আওয়ামী লীগের দলীয় কোন্দলে সহিংস হচ্ছে ঝিনাইদহের উপজেলা নির্বাচন। দুই ভাগে ভাগ হয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রায় প্রতিদিনই সংঘর্ষে জড়াচ্ছেন। তবে ভোটারদের দাবি, ভোটের দিন যেন সহিংসতা এড়ানো সম্ভব হয় সেজন্য প্রশাসন সর্বোচ্চ ব্যবস্থা নেবে। বিশৃঙ্খলা যেই করুক না কেন আইনের আওতায় এনে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পুলিশ। রাজীব হাসানের তথ্য ছবিতে বিস্তারিত।
সবশেষ গেল মঙ্গলবার সদর উপজেলার হরিশঙ্করপুর ইউনিয়নে আওয়ামী লীগ ও স্বতন্ত্র প্রার্থীর লোকজনের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি বাড়ি। এই ঘটনায় অস্ত্রসহ ১০ জনকে আটক করে পুলিশ। এর আগে ৮ই মার্চ প্রচারে গিয়ে মোটরসাইকেল ভাঙচুরের অভিযোগ করেন হরিণাকুণ্ডু উপজেলার স্বতন্ত্র প্রার্থী।
প্রতিপক্ষরা হামলা চালিয়ে জনবিরোধী ভীতি সঞ্চার সৃষ্টি করার চেষ্টা করেছে।
আওয়ামী লীগের কোনো নেতাকর্মী তাদের উপরে কোনো আক্রমণ করে নাই, স্থানীয় জনগণ তাদেরকে প্রতিহত করেছে মাত্র।
এরপরও প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত চলছে গণসংযোগ। শিক্ষা, স্বাস্থ্যসহ নানা উন্নয়নের প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের মন জয় করতে ব্যস্ত প্রার্থীরা।
আমি গ্রামের অবকাঠামো উন্নয়ন করব এবং যুব সমাজকে সঠিক পথে কীভাবে নিয়ে এসে উন্নয়ন করা যায়, তাদেরকে কাজে লাগানো যায়, সেটাকে বাস্তবায়ন করব।
জনগণের দোয়া এবং সমর্থন নিয়ে আমি হরিণাকুণ্ডুর খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াতে চাই।
প্রশাসনের কাছে চাই সুষ্ঠু অবাধ নির্বাচন হওয়ার জন্য এবং জনগণ যাতে সবাই ভোটের সেন্টারে যেয়ে ভোট দিতে পারে।
তবে নির্বাচনে সহিংসতা চায় না ভোটাররা। তাদের দাবি ভোটের দিন নিরাপত্তা নিশ্চিতের।
এলাকার উন্নয়ন কাজ করবে তাদেরকে ভোট দিয়ে জয় করব।
সেন্টারে যাওয়ার নিরাপত্তা নিশ্চিতের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমি অনুরোধ করছি যাতে আমরা ভোট দিতে পারি সুষ্ঠুভাবে।
পুলিশ জানিয়েছে, নির্বাচনে কোনো বিশৃঙ্খলা সহ্য করা হবে না।
তাদের কাছ থেকে আমরা সংযম এবং সহিষ্ণুতা প্রত্যাশা করেছি। তারাও আমাদেরকে আশ্বস্ত করেছে যে নির্বাচনী কর্মকাণ্ড পরিচালনাকালে তারা অবশ্যই সদ্ভাব বজায় রাখবে।
২৪শে মার্চ তৃতীয় দফার নির্বাচনে ঝিনাইদহ সদর ও হরিণাকুণ্ডু উপজেলায় চেয়ারম্যান পদে ৫ জন এবং ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১৫ জন। বনশ্রী হালদার, ৭১।